আজ আমি জঙ্গলে ভিডিও বানাতে এসেছিলাম, হঠাৎ আমার গাড়ি খারাপ হয়ে গেল। বন্ধুরা, কে যেন দেখছো ঘোরাফেরা করছে, আমার মনে হয় ভূত হতে পারে। চল বন্ধু, পালা, না হলে লোক শেষ করে ফেলবে তীর ধনুক দিয়ে।
বন্ধুরা, আর আসব না ভিডিও করতে জঙ্গলে, এক্ষুনি শেষ হয়ে যেতাম, আদিবাসী লোকগুলো আমাদের মেরে ফেলত।
বন্ধুরা, এখন রেস্ট করছি একটু। ওরে বাপরে, ভূত এসে গেছে, পালা! বন্ধুরা, আজকে মনে হয় শেষ। আমি যেদিকে যাই সেদিকেই কখনো বাঘ এসে যায়, কখনো ভূত এসে যায়।
জঙ্গলে এসে জল খেতেও শান্তি নেই। বাঁদরটা দৌড়ে পালাচ্ছে, আর কুমিরটাও তাকে তাড়া করছে, আর একটা কুকুরও দৌড়াচ্ছে।
বন্ধুরা, আর কোনোদিন জঙ্গলে আসব না। অনেক বিপদ আমাদের উপর দিয়ে গেছে। অবশেষে আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে। এখন আমরা সবাই নিরাপদে ঘরে ফিরে যাব।
সাবস্ক্রাইব করুন।